মা অনেক বড় হয়ে গেছে তো তা তোমার নাম কি কেনা মা কেমন হ্যাঁ হ্যাঁ বলো বলো শুনছি

<뭐라> 아차 아차 오마 미우가부 아차발아 또가마이 왔지

খা বলে খা আজ লেও তোমার সেটা করে বল খা ওদা আমি চাকরি পেয়েছি এটা কি কম কথা নাকি আরে ফুটকে উল্টু দা মদনের দোকানে চাকরি পেয়েছে কালকে সকালেই জয়েন মদনের দোকানে মদনের দোকানে আবার কি কাজ

হ্যাঁ বাড়া শুধু খাই না সেটা ঘরে খাই আমি তো না ওই শান্তির ফুটো দেখছি আমাকে এই বাড়িতে একটু শান্তি থাকতে দেবে না কোথায় ভাবলাম ফিরি ফিরি খাবো একটা বাচ্চার জন্য সব প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে